জীবিত মায়ের শ্রা*দ্ধ, 4 বছরের শিশুর হাতেই সম্পন্ন হলো শেষকৃত্য। 4 বছরের একটি শিশু, মাথা ন্যাড়া, পরনে সাদা ধুতি, সামনে মায়ের ছবি, পাশে ব্রাহ্মণ। সে শান্তভাবে শ্রাদ্ধ শান্তির নিয়ম পালন করছে। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই বাস্তব ঘটনা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোড থানার দরখোলা গ্রামে মায়ের শ্রাদ্ধ করছে তারই সন্তান, অথচ মা জীবিত। 6 এপ্রিল চলতি বছর শিশুটির মা হঠাৎ করেই পরিবার ও সন্তানকে ছেড়ে অন্য এক পুরুষের সঙ্গে পাড়ি দেন অজানার পথে। কোনো খোঁজ নেই, কোনো যোগাযোগ নেই। দিন যায়, মাস যায়, ছোট ছেলেটি প্রতিদিন মায়ের খোঁজে কান্নায় ভেঙে পড়ে। তার দুঃখ সামলাতে না পেরে শেষমেশ দুই পরিবারের সিদ্ধান্ত, এই বিপদগামী মেয়েকে মৃত বলে মেনে নেওয়া হয়, আর তারই প্রতীকী রূপ হিসেবে করা হয় শ্রাদ্ধ শান্তির অনুষ্ঠান। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, ছেলেটির মানসিক অবস্থা খুব খারাপ হচ্ছিল, প্রতিদিন মায়ের জন্য কাঁদতো, ঘুমোতে চাইতো না, তাই ওর মনে কিছুটা স্থিরতা আনার জন্যই সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম। বলেছি মা অ্যাক্সিডেন্টে মারা গেছে, তাই শ্রাদ্ধ হয়েছে। ঘটনাটি প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা দরখোলা গ্রামে। কেউ কেউ বলছেন, এই মেয়েকে আমরা নিজের মেয়েই মতো ভালোবেসেছি, কিন্তু সে এমন অমানবিক কাজ করবে ভাবতে পারিনি। এখন সে আমাদের কাছে মৃত। আবার কেউ চোখের জলে বলছেন, এত ছোট একটা ছেলের উপর এই মানসিক বোঝা কতটা ঠিক সেটাও ভাবতে হবে। এই ঘটনা সমাজের এক অন্ধকার দিক তুলে ধরেছে। একদিকে নারীর সিদ্ধান্ত নেওয়ার অধিকার, অন্যদিকে শিশু মনের ভার সহ্য করতে না পারার যন্ত্রণা। একজন নারী যদি নিজের জীবন নিয়ে স্বাধীন সিদ্ধান্ত নেন, তবুও তাকে মৃত বলে মেনে নেওয়া কি ন্যায্য? আবার একটি শিশুর মানসিক যন্ত্রণাকে এত সহজে বোঝাতে শ্রাদ্ধ শান্তির নাটক কতটা যুক্তিযুক্ত? 4 বছরের একটি ছেলে যখন জীবিত মায়ের শেষকৃত্য করে, তখন সেটি আর শুধুই একটি পারিবারিক ঘটনা নয়, তা হয়ে ওঠে এক সামাজিক বার্তা। প্রশ্ন রেখে যায়, ভালোবাসাহীন সমাজে সম্পর্কের মানে কতটা বদলে গেছে।
কি নাম তোমার?
অংশুমান ঘোষ।
অংশুমান ঘোষ।
মাছ মরে গেছে।
মা মরে গেছে? আচ্ছা, মা আর আসছে না? মা কোথায় গেছে জানো? কি হয়েছে মায়ের?
শরীর খারাপ।
কি?
চাপা দিতে, গাড়ি চাপা দিতে।
হ্যাঁ, গাড়ি চাপা দিয়েছে। কি হচ্ছে ছেলেটার?
এখন ছেলেটা মামা করে প্রচুরই কান্নাকাটি করছে, তাকে ভুলানো যাচ্ছে নি, খাওয়া দাওয়াও করছে নি। আর হচ্ছে সেই জন্য আমাদের বাড়ি থেকে সিদ্ধান্ত নিতে হলো যে একটা কিছু করতে হবে। সেই জন্য আমরা শ্রাদ্ধ শান্তি তাকে দিয়ে করিয়ে দিলাম, যাতে ও বোঝে, যে জানে যে আমার মা নাই, আসবে না, মারা গেছে। কোনো দাবি ছেলের প্রতি সে বলেই দিয়েছে যে আমার মায়া নাই আর নাই, সেই জন্য আমরা এটা লিখতে বাধ্য হলাম।
মেয়ে কি অন্য ছেলের সাথে চলে গেছে?
হ্যাঁ, একটা ছেলের সাথে চলে গেছে, সেখানে আমরা গেছিলাম, সে ফিরবে না, কোনো ছেলের প্রতি দাবি নাই, সে লিখে দিয়েছে, লিখিত করে দিয়েছে।
তার নাম?
আমার নাম মিনা ঘোষ।
ওই তো দেখছেন তো চোখের জল, মেয়ে মেয়ে ভাবতাম।
আজকে সেই বাচ্চাটার দিকে তাকিয়ে কি করবেন?
কিছু করা যাচ্ছে নি, মানে কি যে করবো আমরা কোনো কিছু করতে পারছি না। ওকে কি করে রাখবো এতটুকু ছেলেকে?
আর ছেলে তো আমি যত ইয়া করি আমি ছেলে পাঠাবো নি, ছেলে কোনোদিনের জন্য দেবো না। আমার জীবন চলে গেল, আমি ছেলে দেবো না। আমার যা সম্পত্তি আছে আমি ছেলের নামে করে দেবো, আমি ওকে ছেলে দেবো নি। ও মেরে দিতে পারে। ও যখন নিজে ছেলেটা আমি নিয়ে গেলাম ডাক্তার, হ্যাঁ আমি ডাক্তার বাড়ি নিয়ে গেলাম, ডাক্তার দেখানোর পরেও রথে ঝামেলা হতে আমি ওকে আসতে পারিনি।
আপনি বৌমা।
বললাম ঘন্টা খানেক থামো, এক ঘন্টা থামতে যেয়ে আমাকে এক জায়গায় দাঁড় করে দিয়ে ও বসলো। বসে আমি এবারে ওকে দুটো নাড়ু দিয়েছি, নাড়ুগুলা নিয়ে আমি বললাম তাহলে ওদিকে দিবে যাও। নাড়ুগুলা দিতে গেছি, আর দিয়ে আর আমি একটু দোকানে পান খেতে গেছি, ঘুরে এসে নাই। চারদিকে খুঁজে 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 ঘুরছি। আমি বলি হ্যাঁ গো, আলো কোথায় গেল? বলছে ওইখানে তো ছিল। দিয়ে ফোন করছি সুইচ অফ। আর দিয়ে ছেলেকে ডাকলাম, এই বউ।
তা আজকে যখন চলে গেছে
আর মনের মধ্যে আর কি রাখবো, কি আছে? আমরা জানি মরে গেছে, আর কি করব। আমাদের মুখের সামনে এরকম কথা বলেই তো আমরা মরা ছাড়া আর কি ভাববো? আমাদের কথা ভাবতে হতো না, ছেলেটার কথা ভাবুক। তারা বলছে মরে গেছে, বলো
মেয়ের বাবা মা বাবা বলছে,
একবারে মরে গেছে। তারা সাধ্য শান্তি আমাদেরকে নিজেদিকে দিয়ে এসে করা না করালো।
আপনার নাম?
স্বপন ঘোষ।
কে হন?
আমি সম্পর্কে দাদু হতাম, প্রচুর ইয়ার্কি ফাতলামি করতাম নাত বউয়ের সঙ্গে যেমন করতে হয়, কিছুই বুঝতে পারিনি ভাই। আজ 8-10 দিন যাবৎ কথা বলতে নি। যাই হোক, এই জিনিসটা তো ঘটবে। সব থেকে বড় কথা বাচ্চাটার জন্য ভিতর গুড় করে আমি অবাক হয়ে যাচ্ছি। আমার 77-78 বছর বয়স, তো এই প্রথম আমি দেখলাম আমার জ্ঞানে। আচ্ছা ওই গেল, আগেকার যুগেও আমরা দেখেছি একটা ছেলের বয়স হতো 40, একটা মেয়ে এসছে কত 12 বছরের, সেও তো সংসারটাকে মানিয়ে নিয়ে চলেছে, কিন্তু কি করলেন সেই জিনিসটা আপনি যাচ্ছে না। এটা একেবারে অসম্ভব জিনিস, এটা মেনে নিতে পারছি না। একটা বাচ্চাকে ছেড়ে চলে যাবে মানা যাচ্ছে না। এখন মৃত বলেই ভেবে নিচ্ছি, আর কি করবো। আর ওইটুকু বাচ্চাকে যদি ছেড়ে চলে যেতে পারে সেটা মৃত বলেই ভাবতে হবে তাকে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অজয় উকিল।